বলুন তো, এ কি হচ্ছে আমাদের ভারতের সাথে? বারোই জুন দু হাজার পঁচিশে গুজরাটের আমেদাবাদে ভয়ঙ্কর প্লেন দুর্ঘটনা। আর ঠিক তিন দিনের মধ্যে অর্থাৎ পনেরোই জুন দু হাজার পঁচিশে উত্তরাখণ্ডের গৌরীকুণ্ডে এক মর্মান্তিকর হেলিকপ্টার দুর্ঘটনা ঘটে গেছে, যাতে পাইলট সহ মোট সাতজন মারা গেছে, যাতে একজন ছিল শিশু। কেন বারবার ভারতে প্লেন দুর্ঘটনা হচ্ছে, আবার কখনো বা হেলিকপ্টার দুর্ঘটনা হচ্ছে? এটা কেন হচ্ছে? এটা কি আমাদের কোনো শত্রু দেশের চক্রান্ত, না অন্য কিছু? এই মর্মান্তিক দুর্ঘটনা সহ উত্তরাখণ্ডে বিগত ছয় সপ্তাহে মোট পাঁচবার হেলিকপ্টার দুর্ঘটনা ঘটেছে। এই হেলিকপ্টারটি যাত্রীদের নিয়ে কেদারনাথ থেকে গুপ্তকাশী যাচ্ছিল। সেই সময় কেদারনাথ ও গুপ্তকাশীর মাঝে গৌরীকুণ্ডে হঠাৎ খারাপ আবহাওয়া ও কুয়াশার জন্য এই হেলিকপ্টারটি জরুরি অবতরণের সময় এই ভয়ঙ্কর ঘটনার সৃষ্টি হয়।